সুন্দর সকাল। সূর্যের আলো আলো ধীরে ধীরে ধানক্ষেতে পড়ছে। সুন্দর সুন্দর পাখিরা উড়ে বেড়াচ্ছে। দয়াল শালিক বাটো। সুন্দর নদীর বাতাস আছে, গাছে লাগছে। তারা খুব আনন্দতে আছে। এদিকে বসে বসে রাবেয়া ঘরে রান্না করছে। রাব্বি ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে আসে।
হাঁটতে হাঁটতে তার মার কাছে এলো। তারপর খাটে বসে তার মাকে জিজ্ঞাসা করলো, মা, বাবা কোথায়? বাবাকে আমাকে মাঠে নেবে না নাকি? মাঠে চলে গেছে? বাপরে, আজকে বাপ ছেলে দুজনে কি উত্তেজিত বেশি দেখছি। হুম, আজকে বাপ ছেলে দুজন মিলে মাঠে যাব। বাবা চল আগে কিছু খেয়ে নে, নাস্তাটা করে পরে ধীরে ধীরে মাঠে যাওয়া হবে। হুম। রব্বি আর বকুর চাচা রাস্তা দিয়ে হাঁটছে। হাঁটতে হাঁটতে তারা দুজন মাঠে যাচ্ছে। আব্বা, আগে কি তোমরা এভাবে মাঠে যেতে নাকি? হুম বাবা, আগে আমরা এভাবে মাঠে যেতাম। আগে তো মোবাইল টোবাইল ছিল না, তাই আমাদের মাঠ ছিল সবচেয়ে প্রিয় জায়গা। ও বাবা, দাদু দেখি হাল মারছে এখানে। দাদু, ও দাদু। হ্যাঁ দাদু ভাই, এসেছো? হুম, কেমন লাগছে? আরে বাবা, তুমি যে কি বলো, সে মাঠে আসার জন্য কখন থেকে লাফাচ্ছিল, তাই নিয়ে আসলাম।
দাদু ভাই, মাঠে এসে কেমন লাগছে? হুম দাদু, ভালোই লাগছে, কিন্তু এখানে তো মজার বস্তু গাছপালা আছে।
বুঝলে দাদু ভাই, আমাদের এখানে জমি সবচেয়ে প্রিয়, তাই আমরা এখানে সবাই কাজ করি। চলো আমরা অল্প জিরিয়ে আসি। হুম, কি রে কালুয়া, আমাদের এখানে তো আর কেউ আসে না, আমরা দুজনে এখানে কি করি? আরে ভাইরা, তোমরা দেখি এখানে বসে আছো। ঠিকই হলো, আমরা ঠিক সময় এলাম। কি করছো এখানে? এই যে আমরা দুজনে মিলে গল্প করছিলাম। ও হুম, আজকে দেখো আমার ছেলেকে নিয়ে এলাম। ও, তোমার ছেলে দেখে বহুত বড় হয়ে গেছে, কোথায় থাকে আজকাল? তাকে তো দেখি না আগে।
আমার দাদু ভাই শহরে থাকে, আজকে নিয়ে এলাম মাঠে, তোমাদের লগে পরিচয় করে দেই। দাদু ভাই, এটা আমাদের গ্রামেরই একজন, আমাদের মতোই তোমার কাকু। হুম কাকু, কেমন আছো? ভালো? হুম আছে, তোমাদের মতোই জানতেন। তাহলে তোমার খবর? হুম কাকু, ভালোই যাচ্ছে আজকাল। এই যে রাবিয়া ভাবি, তোমরা এখানে বসে আছো, আমি তোমাদেরকে মাঠ থেকে বিচারে আসলাম। ইসি, তোমাদের শরীরে দেখে একদম কাদায় ভরে গেছে। চলো গোসল করে খাওয়া দাওয়া করে পরে আবার এসো মাঠে। ভাই তুমিও চলো, খেয়ে আসবে। আ ভাবি, আপনার রান্না দেখি এখানেও গন্ধ ছড়াচ্ছে, যেতে হবে একদিন, তবে আজ যেতে পারবো না ভাবি, ক্ষমা করবেন, আজকে যেতে পারবো না, আজকে বহুত কাজ আছে বাড়িতে, বুঝলেন, অনেকদিন যাবো নি। হুম। না কাকু, আজকে চলো, আজকে আমাদের বাড়িতে তুমি খেয়ে আসবে, আর এমনিও আমরা আজকে একসাথে খেতে ভালোই লাগবে। চলো কাকু, আমাদের বাড়ি যাই। চলো চলো, কিছু হবে না, আমাদের বাড়ি খেয়ে আসবে। না বাপু, আজকে যেতে পারবো না, আজকে আমার বাড়িতে যেতে হবে, কাজ আছে। আরে বাবা, এত হাতড়াস না, তত ঠান্ডা লেগে যাবে রে। নতুন নতুন পুকুরের জল, এখন হাতড়ালে ঠান্ডা লাগবে। আরে বাবা, কিছু হবে না, একটু হাতড়াই না। ও ও আরে দেখো তো, তোমার ছেলে কথাই শুনছে না, এখন থেকে হাতড়াচ্ছে, না না করছি তাও শুনছে না। তুমি কিছু বলো তোমার ছেলেকে, আমার কথা একদম শুনছেই না। আরে বাবা, তুমি উঠে পড়ো, ঠান্ডা লেগে যাবে তো। আর চলো, খাওয়ান রেডি হয়েছে, খাইয়ে পরে কাজে যেতে হবে আবার। মা তোমরা যাও, আমি আছি। তারপর তার কি গো বৌমা, ছেলে নাতি কোথায়? ও ইয়াস, দাদু ভাই বসো বসো, কখন থেকে বসে আছি খাওয়ার জন্য, তুমি আসোই না। হুম, এসে পড়েছি। তোমরা এখন খেয়ে নাও তাড়াতাড়ি। তারা সবাই মিলে খেতে বসলো। গরম ভাত, ডাল, আলু ভর্তা, চাপা ভর্তা, মাছের ঝোল সব দিয়ে খাচ্ছে। হুম হুম, মজা করে খাও, আরো আছে। হুম।
আহ, কি স্বাদ! আজকে এত স্বাদের জিনিস খেলাম, মনে হয় আগে কখনো। দেখেছ গ্রামের জিনিসের স্বাদ কত, কত শান্তিতে বসে খাওয়া যায়। হ্যাঁ, দেখেছো দাদু ভাই, টাকা পয়সায় সব না, শান্তি আর সুখ থাকে পরিবারের একতার মাঝে, যেটা আমাদের পরিবারে আছে, বুঝলে দাদু ভাই? হ্যাঁ দাদু ভাই, আমরা পরিবার নিয়ে একসাথে থাকবো, যতই কষ্ট দুঃখ আসুক না কেন। হ্যাঁ মা, আমাদের একসাথে থাকতে হবে। কার।